তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন একটা বিশাল কুয়ারি ঘুরি উড়ানো হবে দেখি সোজা করো তো দেখুন মুখের ছবি দেয়া পুরাই ভয়ঙ্কর একটা কুয়ারি ঘুরি এ ঘুরি কে বানাইছে তোমার দাদা ও তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস সিক্স তো দেখুন ক্লাস সিক্সের সব ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ঘুরি নিয়ে আসছে ওটা কি ঘুরি কুয়ারি তোমার আর কি কি ঘুরি আছে আমার রকেট আছে প্লেন আছে সাপ আছে সবার ঘুরি সব ঘুরি আছে সাপা ঘুরি উড়ালে নাকি কালকে সেদিন ওইছিল নেসবড় হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম ওই রেল লাইন থেকে তো ভিউয়ার্স যে ঘুরিটি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখুন আরে কিসের কামান দিছাও ব্যাতে ও ব্যাতের কামান ওই প্লাস্টিকের ব্যাত আর কি আরে যে নিশান কি কাপড় ইউজ করা হয়েছে

আর ভিউয়ার্স পরবর্তীতে আমরা ছেলেটি যে আরো ঘড়িগুলোর কথা বললো সেগুলোও দেখব তো সেই ভিডিওগুলো দেখতেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো ভিউয়ার্স দেখুন কুয়ারি ঘুড়িটি কত বড় এখন ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি তো দেখতে থাকুন তো ভিউয়ার্স এই যে দেখুন সেই ভয়ঙ্কর কুয়ারি ঘুড়িটি এখন উড়িয়ে দেওয়া হবে এখন সারানো হচ্ছে আর কি বেঁধে রাখা ছিল

এই যে এই যে এই বাচ্চারাই উড়াচ্ছে এটা একটা স্কুল স্কুল ফিল্ডে উড়ানো হচ্ছে এই যে দেখুন সেই বাচ্চাটি তো ভেয়ার্স এই যে এখান থেকে উড়ানো হচ্ছে তো ভেয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সেই ঘুড়িটি উড়ালাম এখন নামিয়ে ফেলা হয়েছে তো এখন আকাশের অবস্থা ভালো না বৃষ্টি আসতে পারে যখন তখন সে আর কি নামিয়ে ফেলা হলো তো দেখুন ঘুরিটি কত সুন্দর টেপ দিয়ে একদম ভূতের মতো স্টাইল করা হয়েছে তো ভিউয়ার্স আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে